হ্যালো এভরিওয়ান, আজকে আমি মুড়িঘণ্ট রেসিপিটা শেয়ার করব। আমার এই রেসিপিটি ফলো করে মুড়িঘণ্ট বানালে সকলেই আপনার ফ্যান হয়ে যাবে। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি কয়েক পিস রুই মাছের মাথার অংশ নিয়েছি। মাছগুলোকে আমি প্রথমেই হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এক পাশে রেখে দেব। অন্য পাশে কড়াইয়ে আমি প্রথমেই দিয়ে দেব হাফ কাপ মুগের ডাল। মুগ ডালগুলো মিডিয়াম টু লো আঁচে ভালোভাবে আমি ভেজে নেব। বেশ লালচে করে ভাজা হয়ে গেলে আমি জল দিয়ে ভালোভাবে ডালগুলোকে ধুয়ে নেব। অন্যদিকে আমি প্রেশার কুকারে জল দিয়ে এর মধ্যে ডালগুলো দিয়ে দিব। তারপর এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ, লবণ ও সামান্য তেল দিয়ে প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিব। জাস্ট দুইটা সিটি দিয়ে আমি ডালগুলোকে নামিয়ে নেব। এখানে অবশ্যই ডালগুলোকে বেশি সেদ্ধ করা যাবে না, আমি প্রায় এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। ডালগুলো নামিয়ে রেখে অন্যদিকে কড়াইয়ে দিয়ে দিব টু থার্ড কাপ সয়াবিন তেল। তেলগুলো ভালোভাবে গরম হয়ে আসলে আমি মাছের মাথাগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখানে কিন্তু মাছগুলোকে কম ভাজা যাবে না, বেশ মচমচে করে মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি এবং তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করে নিব। তেলের মধ্যে প্রথমেই তেজপাতা ও জিরা ফোড়ন দিয়ে জিরা ফোড়নগুলো ফুটিয়ে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিব দুইটা শুকনা মরিচ ও কিছু গরম মশলা দিয়ে সাথে সাথেই পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো বাদামি রং হয়ে আসলে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটাগুলো তেলের মধ্যে ভালোভাবে একটু কষিয়ে এর মধ্যে দিয়ে দিব জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া। তেলের সাথে শুকনা মশলাগুলো একটু নেড়ে চেড়ে সেদ্ধ করা ডালগুলো এর মধ্যে দিয়ে দেব। ডালগুলো ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথাগুলো কিন্তু শিলনোড়াতে সামান্য একটু ভেঙে তারপর এর মধ্যে দিয়ে দিব। একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিব। ভালোভাবে ফুটিয়ে উঠলে আমার মুড়িঘণ্টটা একদম প্রায় রেডি হয়ে যাবে। এই মুড়িঘণ্ট রেসিপিটা খেতে যে কতটা টেস্ট হয় আপনাদের বলে বোঝানো সম্ভব না। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং এভাবেই তৈরি করবেন এই মুড়িঘণ্টটি। আমার এই মুড়িঘণ্ট রেসিপি আপনাদের ভালো লাগলে আমার ভিডিওটিতে শেয়ার দিয়ে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসব পরবর্তীতে কোনো রেসিপি ভিডিও নিয়ে।